দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর এখানে দেখছেন কিছু দুধের গাভী গরু আছে, মানে কিছু বলতে কি দুটি। আর এগুলো নিয়ে আমরা কথা বলবো, আর কথা বলবেন আমাদের অতি প্রিয়, আপনারা জানেন বেশ কিছুদিন ধরে উনি আসেন না ভিডিওতে, কিন্তু আজকে হঠাৎ করে এসেছেন। তো আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছেন?
জি, তো কি দিচ্ছেন আজকে?
আজকে দেবো দুইটা গাভী বাচ্চা।
দুইটা গাভী বাচ্চা। আচ্ছা, কিরকম এগুলো জাতমান?
এটা এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
হুম, বয়সটা দেখা দিই।
আচ্ছা, দেখা দেন, চার দাঁত বয়স।
এই যে দেখেন খিল আছে, এই যে চার দাঁত হচ্ছে খালি।
হ্যাঁ, খিল আছে। হ্যাঁ, মানে চার দাঁতে খিল।
হ্যাঁ হ্যাঁ,
জাতটা কি বলবো আমরা এটাকে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। বাছুরটা কি?
বাছুর সার বাছুর।
ষাঁড় বাছুর। কদিন বয়স?
এটা এক সপ্তাহ হচ্ছে খালি।
এক সপ্তাহ। কটা বিয়ান হয়েছে ভাই?
এটা প্রথম
প্রথম বিয়ান।
প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা, প্রথম বিয়ান।
গরুটা একটু হাঁটা দেখাই।
হাঁটা দেখান তো একটু।
হ্যাঁ
হুম
হাঁটা দেখেন, হ্যাঁ গরুর জাত দেখেন, জাত,
হুম, জাত ভালো তো।
গরুর জাত দেখেন,
আমরা একটা বিশেষজ্ঞ লোক ডাকবো নাকি?
জাতের জন্য দেখেন সমস্যা নেই।
ডাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হলস্টাইন ফ্রিজিয়া।
গরুর বডিটা দেখেন, মাঞ্জাটা দেখেন একবার,
হ্যাঁ, মাঝখানটা পিছন, পিছনটা ভারী, পিছনটা ভারী।
গরুর মাঞ্জাটা দেখেন, পিছন পিছন পিছনটা ভারী, আর চারটা বা চার জায়গায়।
একটু দেখান না বাটগুলো থেকে।
এই পাশে এখন
হুম, আমরা দেখি।
গরু প্রথমবার হিসাবে যেটা বাট ভাষা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, বানানো হয়ে গেছে মনে হয়।
এই আপনাকে দেখাচ্ছি, ধার খুব ভালো, দেখছেন চেহারাটা?
হুম হুম,
হ্যাঁ চেহারাটা দেখছেন
হ্যাঁ,
একবার ওকে।
ওকে।
কতটুকু দুধ বলছেন গ্যারান্টিটা?
এটা পনেরো ষোলো দেবো ভাই।
পনেরো ষোলো, পনেরো না ষোলো কোনটা?
হুম, পনেরো গ্যারেন্টি দেবো।
পড়ানো পনেরো গ্যারান্টি।
হ্যাঁ গ্যারেন্টি দেবো।
তা পরে তো দুধ বাড়তে পারে নাকি?
বাড়বে তো অবশ্যই, কেবল এক সপ্তাহ বাচ্চার বয়স,
এক সপ্তাহ বাচ্চার বয়স বাড়বে।
বাড়বে তো। আর গরুটা চোষাটা দেখেন,
হ্যাঁ
দেখছেন চোষা?
হ্যাঁ, চোচা। আচ্ছা, এটা একটা গেল। তারপরে
আরেকটা আছে এটা, এটার সাথে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
বাচ্চার বয়স আজ ধরো তিন দিন, আজকে ধরো তিন দিন।
আজকে তিন দিন,
গরুর বয়স ছয় দাঁত, ছয় দাঁত।
গরুর বয়স ছয় দাঁত।
বয়সটা দেখা দিই, এই যে দাঁত দেখেন, এই যে এই যে দাঁত দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ছয় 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 দাঁত, বকনা বাচ্চা, যাতে
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এটা সাদা কালো প্রিন্ট, এটা সাদা কালো প্রিন্ট, একটু অন্ধকার অন্ধকার করছে আবার, মেঘলা আকাশ।
এটা প্রিন্ট। পিছন থেকে দেখেন দর্শক ভাই, পিছন থেকে দেখেন
হুম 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 হুম,
গরুর জাত দেখেন, জাত জাত খুব ভালো,
জাত ভালো।
বাচ্চাও ভালো।
হুম
এই যে গরু দেখেন চোষা, আর গরুটার ভ্যানগুলা দেখেন, এই যে ভ্যান পাইপগুলো এই পর্যন্ত দেখছেন,
হুম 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 হুম।
এই বাটগুলো টানে দেখেন।
কয়দিন বয়স বাচ্চাটার?
এটা আজকে ধরো, আজকে যদি রাত নয়টা বাজে তাহলে তিন দিন হবে, তিন দিন হবে।
হুম, আজকে রাত নটা বাজলে তিন দিন। আচ্ছা,
এই যে দেখেন ধার দেখেন, দেখছেন ধার খালি, এই
হুম হুম হুম। ও, পরে দুটা, পরে দুটা।
হুম,
হ্যাঁ,
ধার খুব ভালো, চারোটা ওকে একদম।
ওকে। বাট এখন বলেন তো কি হিসাবে দিতে যাচ্ছেন আপনি এগুলা?
যদি দর্শক ভাই জোড়াটাই নেয়
হ্যাঁ,
তো তিন লক্ষ ষাট হাজার,
জোড়াটা তিন লক্ষ ষাট হাজার।
ষাট। আর যদি এককভাবে নেয় ভাঙে ভাঙে তাহলে তাহলে এটার দাম পড়বে পঁয়ষট্টি, পঁয়ষট্টি ফিস দাম।
কোনটার দাম কত? এক লাখ পঁয়ষট্টি ফিক্সড দাম।
দাম চাইলাম না, দাম চাইলে দুই লাখ এক লাখ আশি হাজার দাম চাইবো, ওগুলোর দাম চাইলাম না,
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, আর
আর ওইটার দাম চাইবো দুই লক্ষ দশ, দশ যদি কেউ কাটে নেয়।
দুই লক্ষ দশ। আর যদি কেউ কাটে নিতে চায় দুই লক্ষ দশ।
হ্যাঁ, আর যদি জোড়াটা নিলে তিন লাখ ষাট,
আর যদি জোড়াটা নেয় তিন লাখ ষাট। আর এমনি হচ্ছে তাহলে দুইটাই তিন লক্ষ পঁয়ষট্টি নাকি?
হুম, তিন লক্ষ, তিন লক্ষ ষাট হাজার,
না না, মানে এমনি যোগ করলে কত হচ্ছে?
তিন লক্ষ পঁচাত্তর হবে মনে হয়।
এটা পঁচাত্তর হবে। আচ্ছা, পঁচাত্তর হবে।
হ্যাঁ পঁচাত্তর হবে।
হ্যাঁ, তো গরু আর কয়টা আছে?
গরু আছে ভাই, পাঁচ ছয়টা আছে।
কতগুলো আছে কোন তো? পাঁচ ছটা আছে, কিন্তু দেওয়ার মতো এখন আপাতত এই দুইটা।
হ্যাঁ দুইটা।
কোয়ারেন্টাইনে কতদিন রাখেন আপনি?
আমি তো ভাই গরু বেশিরভাগ হাটে বিক্রি করি, আপনি তো জানেন।
আচ্ছা, হ্যাঁ
আমি বাসা হাটে আমার বাইরের পার্টি ইচ্ছে, আমার গ্রামের পার্টি ইচ্ছে, নীলফামারি থাকে, এই গরুটার জন্য ইচ্ছে, এই গরুটার জন্য ইচ্ছে।
হ্যাঁ, এই গরুটার জন্যই। যদি এখন ফের হয়ে যায় তখন তো আবার দশ, নাহলে তো আছেই।
যদি হয় তাতে হবে, আর না হলে তো আছেই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার সিঙ্গেল দাম, আর এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার সিঙ্গেল দাম।
দুই লক্ষ দশ হাজার সিঙ্গেল দাম, এক লক্ষ পঁয়ষট্টি।
আর যদি জোড়ায় নেয়,
হ্যাঁ
যদি জোড়ায় নেয়
জোড়া নেয় তো তিন লাখ ষাট হাজার দাম।
ষাট হাজার দাম। ঠিক আছে, মোবাইল নাম্বারটা কোন?
Zero one seven eight two zero nine six four five zero.
Zero one seven eight two zero nine six four five zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। নাম হচ্ছে আতিয়ার, প্রীতিবাজার, সেতাবগঞ্জ, দিনাজপুর।
Atiar ভাই, সেতাবগঞ্জ, চাপাইগঞ্জ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।